ছোট্ট একটি গ্রাম কমলপুর। মালা ও নুরি আজ বেড়াতে এসেছে তার মামার বাড়ি। সকালের মিষ্টি রোদে ঘরের মেঝেতে বসে গল্প করছে নুরি, মালা, সেতু, ছোট্ট মেয়ে মমি। বোন জানো, মা আমাকে কিছুতেই পুকুরে গোসল করতে দেয় না। কেন মামি, ওকে পুকুরে গোসল করতে দাও না কেন? হ্যাঁ, পুকুরে গোসল করতে তো কত মজা। আম্মু বলে, না না, পুকুরে যাওয়া যাবে না। কেন মামি, তুমি কি ছোটবেলায় পুকুরে গোসল করতে না বুঝি?
আহ, কত মজা যে ছিল রে! ছোটবেলায় আমরা সবাই দুপুরবেলা পুকুরেই যেতাম, পাড়ে কাপড় রেখে একে অন্যর গায়ে পানি ছিটাতাম, পুকুরের ধারে বসে চুল শুকাতাম, রোদ পিঠে লাগতো। সে দিন কি ভোলা যায় রে!
ইস, কি সুন্দর! এখন তো আর এসব নেই।
কিন্তু জানিস তো, আমাদের গ্রামে এখন একটা পুকুরই আছে।
তা তো শুনেছি, কিন্তু সম্পূর্ণটা শুনিনি গো, একটু বলবে?
আসলে দিনের বেলায় ওই পানিতে যেই হাত দেয় সেই পাথর হয়ে যায়, কিন্তু রাতে আবার ওই পানির অভিশাপ মুক্ত হয়, তাই গ্রামের লোকজন রাতেই গোসল করে।
তাহলে আম্মু কেন আমাকে রাতে গোসল করতে দাও না বলো? তুমি তো ছোট, রাতে গোসল করলে ঠান্ডা লেগে যাবে, তাই তো তোমাকে গোসল করতে দেয় না, তাই না মামি?
হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস।
এরপর মালা ভাবতে থাকে, একটা পুকুরে দিনে গোসল করলে সে পাথর হয়ে যায় আর রাতে সে অভিশাপ মুক্ত হয়ে যায়। এই গ্রামটি কত অদ্ভুত। এরপর তারা গ্রামটি ঘুরে দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যায় সেই অভিশপ্ত নদীটির তীরে। দেখো দেখো, ওই যে নৌকা দেখা যাচ্ছে, চলো না আমরা একটু নৌকায় উঠে নদীর ওপাশটা দেখে আসি। কিন্তু মামির কথা ভুলে গেছিস? এই নদী তো অভিশপ্ত, আমরা যদি পাথর হয়ে যাই তখন? <laughs> আরে ধুর, পানিতে হাত দিলে তো পাথর হব, আমরা তো নৌকায় উঠবো, আমাদের গায়ে কি পানি লাগবে বোকা? তাও ঠিক। আচ্ছা চল, এত করে যখন বলছিস তোরা, তাহলে একবার যাই ঘুরে আসি। এরপর তারা নৌকায় উঠে নদীর সৌন্দর্য উপভোগ করতে থাকে। নদীর পানি ঝিলমিল করছে, বাতাসও বইছে।
দেখ নুরি দেখ, নদীটা কত সুন্দর। অভিশপ্ত বলেই কি এত রহস্য? ভয় আর সৌন্দর্য দুটি একসাথেই থাকে রে। আমার কিন্তু একটু ভয় লাগছে না। নৌকা ধীরে ধীরে এগিয়ে যায় আর নদী চুপচাপ সব কথা শুনে যায়। দেখ, আমরা শুধু শুধুই ভয় পাচ্ছিলাম। হ্যাঁ রে, ঠিক বলেছিস। এখন কত ভালো লাগছে। আহা, কতদিন পর নৌকায় উঠলাম। কিন্তু সাবধান, পানি যেন গায়ে না লাগে। তখনই পিচ্চি মেয়েটা কিছুটা অন্যমনস্ক হয়ে যায় আর নদীর সেই নীল পানি তার চোখ দুটিকে আকর্ষণ করে। এ যেন এক অজানা মায়ায় নদীর নীল পানি তাকে নিজের কাছে ডাকছে। তখনই মেয়েটি নদীর পানিতে হাত দিয়ে পানি নিয়ে খেলতে থাকে আর সাথে সাথেই মেয়েটি একটি পাথরে পরিণত হয়। মমি, কি হয়েছে তোর? ওঠ বলছি, ওঠ। নুরি, সর্বনাশ হয়ে গেছে, মমি পাথর হয়ে গেছে। এই মুখ নিয়ে কিভাবে আমি যাব? মনে হচ্ছে আমিও পানিতে ডুব দিয়ে পাথর হয়ে যাই। তুই ভেঙে পড়িস না, সমস্যা যখন থাকে তার সমাধানও আছে। চল আমরা মমিকে নিয়ে আগে পাড়ে যাই। এরপর তারা তাড়াতাড়ি করে নৌকা চালায়। এরপর তারা জঙ্গলের মধ্যে দিয়েই হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎ নুরি একটি আয়নার সাথে ধাক্কা খায় আর সাথে সাথেই আয়না থেকে আলো বেরিয়ে আসে। মালা মমিকে একটি গাছের নিচে শুইয়ে দিয়ে আয়নাটি হাতে তুলে নেয় আর অবাক হয়ে নুরি ও মালা আয়নাটির দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে, এটা আয়না হলেও এখানে তাদের দুজনের কোনো প্রতিচ্ছবি কেন দেখা যাচ্ছে না। তখন আয়নাতে একটি মুখ ভেসে ওঠে। <laughs> আমি হলাম জাদু আয়না। আমি যেখানেই বিপদ দেখি তার সামনে এসে নিজেকে বিছিয়ে দিই। কেউ আমাকে প্রয়োজনীয় ভেবে নিজের হাতে তুলে নেয়, কেউ অপ্রয়োজনীয় ভেবে আমাকে দূরে ফেলে দেয়। তা তুমি বুঝি আমাদের উপকার করতে পারবে? একবার বলেই দেখো যদি পারি। এরপর মালা জাদু আয়নাটিকে সবকিছু খুলে বলে। <laughs> আমি তো সবকিছু জানি। বহু বছর আগে এই নদীটি ছিল এক পরী রাজ্য, কিন্তু এক ডাইনি সেই পরী রাজ্য নিজের করে নিতে চেয়েছিল। এমনকি রাজ্যটি ডাইনি কেড়েও নিয়েছিল। কিন্তু এক রাতের বেশি সে এখানে বসবাস করতে পারেনি। পরীদের কান্নায় এখানে নদী তৈরি হয়ে যায়। তখন এক পরীর অভিশাপে এই নদীটি অভিশপ্ত হয়ে যায়। সে তো মস্ত কাহিনী গো, কিন্তু আমি আমার বোনকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনবো কিভাবে সেটা বলে দাও। এই নদীর কোনো একটি মাছের পেটে লুকিয়ে আছে একটা হীরের আংটি। সেই আংটিটি তোকে খুঁজে বের করতে হবে। সে কি গো, এত এত মাছের মধ্যে আমি কিভাবে সেই মাছ পাবো? এটাই তো পরীক্ষা, বাদ দে, তুই পারবি না। না না, আমাকে যে পারতেই হবে, তুমি বলো। এরপর সেই আংটিটি হাতে পরে নদীতে একটি ডুব দিবি। এই আংটি পরে নদীতে ডুব দিলে তুই আর পাথর হয়ে যাবি না। এরপর নদী থেকে খুঁজে বের করতে হবে একটি পক্ষীরাজ ঘোড়া। সেই পক্ষীরাজ ঘোড়াটার কাছে গিয়ে এই আংটিতে স্পর্শ করলেই সে তোকে নিয়ে যাবে আকাশ পরীর কাছে। তারপর সেই তোকে সব রাস্তা দেখিয়ে দেবে। এরপর মালা আর দেরি না করে চলে যায় নদীতে আর জাল ফেলে একের পর এক মাছ ধরতে থাকে আর মাছগুলো কেটে আংটিটি খুঁজতে থাকে। অবশেষে সে একটি মাছে আংটি দেখতে পায় আর সেটি মাছের পেট থেকে বের করে তার আঙুলে পরে নেয় আর নদীতে লাফ দেয়। এরপর সে পক্ষীরাজ ঘোড়াটি দেখতে পায়।
আংটিটি স্পর্শ করতেই ঘোড়াটি তাকে তার পিঠে বসিয়ে রওনা দেয় আকাশপরীর উদ্দেশ্যে। ও মা, আমি আকাশে উড়ছি, এটা কি স্বপ্ন নাকি সত্যি? এরপর ঘোড়াটি চলে আসে আকাশপরীর রাজ্যে। এরপর মালা তার আংটিতে একটি স্পর্শ করে, সাথে সাথেই সেখানে এক পরীর আগমন হয়। তুমি কে গো? তুমি কি আকাশ পরী? আমি আকাশ পরী। তুমি এখানে কেন এসেছো আমি সব কিছু জানি।
তোমার পরিশ্রমে আমি মুগ্ধ। তুমি বলো কি চাও, আমি তোমাকে তাই দেব।
হে আকাশ পরী, আমার বোনকে তুমি পাথর থেকে আবার মানুষ বানিয়ে নাও, না হলে আমাকেও প্রাণে নিয়ে নাও।
তোমাকে আর প্রাণ দিতে হবে না, এই নাও জাদু ফুল। এই ফুলটি স্পর্শ করলেই তোমার বোন আবার প্রাণ ফিরে পাবে।
ধন্যবাদ তোমাকে আকাশপরী। এরপর মালা তাড়াতাড়ি করে মমির কাছে চলে যায়। আর তার শরীরে ফুলটি স্পর্শ করাতেই সে আবার মানুষ রূপ ফিরে পায়। জাদু আয়না, তোমাকে অনেক ধন্যবাদ। চল চল, তাহলে আমরা মমিকে নিয়ে আগে বাড়ি যাই। না, আমার কাজ এখনো শেষ হয়নি। আমাকে এবার যেতে হবে অভিশপ্ত নদীটির অভিশাপ কাটাতে আর সেই ডাইনির সাথে লড়াই করতে।